কর্ম পুরুষের সৌন্দর্য আর ধৈর্য নারীর সৌন্দর্য। কথাগুলো আপনি ঠিক তখনই বুঝতে পারবেন যখন আপনি আপনার স্বপ্নের জীবন থেকে বেরিয়ে বাস্তবতায় পা দিবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে সকালের নাস্তা সেরেই হচ্ছে মেয়েদের একটাই কাজ, সেটা হচ্ছে গিয়ে দুপুরের রান্না বান্না। আর এখন যেহেতু একটু একটু শীত পড়তে শুরু করেছে আর দিন তো অনেক বেশি ছোটো হয়ে গেছে, আমার মনে হয় কি একটা একটা করে উঠতে উঠতে একদম সময়ে কুলায় না, কোনো একটা কাজ শেষ হওয়ার আগেই যেন আর একটা টাইম হয়ে যায় এইরকম। তাও না সব কিছু গুছিয়ে উঠতে উঠতে অনেক বেশি দেরি হয়ে যায়। সকালের নাস্তা শেষ করে সব কিছু গুছিয়ে আসতে না অনেক বেশি দুপুরের রান্নায় দেরি হয়ে যায়। তো কিছু বাজার নিয়ে আসছিল, সবজি বাজার আর কি, আর একটা মাছ নিয়ে আসছিল। কোনো কিছু ওইরকম না লাগলেও হঠাৎ করে যদি বের হয় আর কি একটু টুকটাক নিয়ে আসে। আসলে অনেক কিছুর প্রয়োজন হয়, কি আর বলবো। আমার মনে হয় কি এই যে মাছ মাংস এগুলার চাইতো মানে শীতকালে হচ্ছে শাক সবজিগুলাই বেশি ভালো লাগে, আর ঢেঁড়স তো অনেক বেশি ভালো লাগে। এটা একটা বোয়াল মাছ আর কি, আমি ওই রকম আগে না খাইলো না, মানে না কাটলো, এটা নিয়ে আসছে, খালে নাকি পাইছিল, আমাদের মানে শ্বশুরবাড়ির পাশে হচ্ছে কাল, ওখানে পাইছে তো নিয়ে আসে। আর এত বেশি দাম কালের মাছের। আর কিন্তু একটা কথা কি জানেন, দাম হলো না অনেক বেশি, মানে খাইতে ভালো লাগে, মজা হয় আর কি। এদিকে চিংড়ি দিয়ে আমি ঢেঁড়সগুলো রান্না করব, যার জন্য যা যা রান্না করতে সাধারণ যে মশলাগুলো আছে সেগুলাই দিব। আমি না এই যে হলুদ, ধনিয়া, মরিচ এগুলাই দিয়েই সব সময় রান্না করি, অন্য কোনো কিছুই আমি অ্যাড করি না। কেমন জানি আমার ফ্লেভারটা ওই রকম ভালো লাগে না। শুধু মাংসের ক্ষেত্রেই আমি জিরাটা দিই, না হলে যে মাছ আর সবজির ক্ষেত্রে দিই না। তো একদম সিম্পলভাবে কিন্তু আমি সব সময় রান্না করি রেগুলার মশলা দিয়ে। এভাবে করে কিন্তু রান্না করলে ভালো লাগে, না হলে কিন্তু কেমন জানি আমার অতিরিক্ত মশলা হয়ে গেছে ওই রকম মনে হয়। মশলাগুলো ভালো মতো কষিয়ে আমি ঢেঁড়সগুলো দিয়ে দিব। একটা ছোট্ট কড়াইয়ে দিয়েছি, কড়াইটা নিয়েছে দুই একদিন হয়েছে। আজকাল যখনই মানে ভিডিও করি না তখনই নতুন নতুন জিনিসে রান্না করতে অনেক বেশি ভালো লাগে, কেন জানি না, আপনাদের হয় কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগে যদি কাপড় চোপড়ে এরকম যদি মানে শখ থাকতো, এখন আমার মনে হয় বিয়ের পর থেকে আর কি, আর যখনই ভিডিও করি তখন থেকে মনে হয় নতুন নতুন জিনিস কিনি আর রান্না করি, ভিডিও করি। কি একটা অবস্থায় পড়লাম। ভিডিওর শুরুতে বলেছিলাম না, পুরুষদেরকে মানায় কর্মে আর মেয়েদেরকে মানায় ধৈর্যে। কোনো পুরুষ যদি কর্মঠ না হয় না, আমি মনে করি সেই পুরুষকে কেউ মূল্যায়নও করে না, কেউ ভালোবাসে না। ওই যে কোনো একটা জায়গায় থাকলে না ওই পুরুষটা সব সময় পিছিয়ে থাকে। আপনি বলেন আমি বলেন, আমিও কিন্তু কর্মঠ পুরুষকেই পছন্দ করব, কারণ একজন কর্মঠ পুরুষ সব দিক দিয়ে একদম মানানসই হয়, সব দিক দিয়ে একদম টিকে যায়। আর একজন মেয়ের ক্ষেত্রে না ধৈর্যশীল হওয়া খুব বেশি প্রয়োজন। একটা মেয়ের জীবন কখনো একরকম থাকে না, বিয়ের আগে থাকে একরকম আর বিয়ের পরে কি আর বলবো সম্পূর্ণই ভিন্ন।
আর এই ক্ষেত্রে মেয়েদেরটা জীবনটাকে সুন্দর করে পরিপাটি করার জন্য না আমার মনে হয় কি ধৈর্য ধারণ করা খুব বেশি প্রয়োজন। জীবন কখনো এক নিয়মে চলে না, এর জন্য প্রয়োজন ধৈর্য। ধৈর্য দিয়ে না অনেক সমস্যার সমাধান করা যায়। আসলে একটা মেয়ের জন্য সংসার জীবনে বিশেষ করে ধৈর্যটা অনেক বেশি প্রয়োজন। স্বামী যদি খারাপও হয় না, আমি মনে করি অনেক ক্ষেত্রে ধৈর্য ধরে ওই মেয়েটা থাকার পর না স্বামীটা ভালো হয়ে যায়। আসলে কি বলুন তো, যার যার অবস্থান থেকে ধৈর্য ধারণ করা খুব বেশি প্রয়োজন। তা আজকে এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।